আচ্ছা, আপনাদের কোনো সময় মনে হচ্ছে না তো যে আপনারা হিংসে করছেন? হিংসে করছেন না তো কোথাও না কোথাও? কীভাবে বুঝবেন যে আপনার মনে এই হিংসে, বিদ্বেষ এগুলো আস্তে আস্তে জমা হয়েছে? দেখুন, আমাদের শরীরের সবচেয়ে নিচের অংশে রয়েছে মূলাধার চক্র। খুব সংক্ষেপে বলছি, যেহেতু এটা শর্টস ভিডিওর মধ্যে পড়ছে। মূলাধারের কাজ হচ্ছে কি সিকিউরিটি দেওয়া। মূলাধার হচ্ছে বেস, বেস চক্র, ফাউন্ডেশন, যেটার উপর আমাদের পুরো গোটা শরীরটা দাঁড়িয়ে রয়েছে, পুরো আমাদের যে স্পাইন আছে পুরোটা আপনার দাঁড়িয়ে রয়েছে মূলাধারের উপরে। এই মূলাধারের কাজ হচ্ছে আপনাকে সিকিউরিটি দেওয়া। মূলাধার হচ্ছে গিয়ে আপনার মূলাধার যদি আপনার ভালোভাবে ফাংশন করে তাহলে আপনি ইনসিকিউর কোনো কিচ্ছুতে হবেন না। হতে পারে আপনি সাকসেসফুল, বাজ পড়ছে দেখছেন, বাজ পড়ছে। তো মূলাধারের কাজ হচ্ছে গিয়ে আমাদেরকে ইনসিকিউর ফিলিং থেকে বাঁচানো। মূলাধারের কাজ হচ্ছে গিয়ে আপনার কাছে যদি অর্থের যদি কোনো অভাব থাকে তাহলে সেখান থেকে আপনাকে বার করে নিয়ে আসে। কিন্তু কথা হচ্ছে এই যে অভাব, ইনসিকিউরিটি, জেলাসি, এগুলো সবই তো একটা নেতিবাচক আপনার দিক, নেতিবাচক একটা আমাদের বিহেভিয়ারের মধ্যে পড়ে। তো আপনি যদি এরকম সবসময় যদি নেগেটিভ হয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন যে আপনার মূলাধার কিন্তু ব্লক হয়ে রয়েছে, আপনার মূলাধার ঠিকঠাক করে ফাংশন করছে না। আপনি যদি অত্যন্ত কামুক স্বভাবের হন, অথবা আপনার যদি সবসময় যদি ভয় লেগেই থাকে যে এটা হলে কী হবে, ওটা হলে কী হবে, সবসময় যদি ভয় লেগেই থাকে, তাহলে আপনি বুঝবেন যে মূলাধার আপনার এখনও ঠিকঠাক করে ফাংশন করছে না। আর যদি ভয়ের কথাই বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি এক্সিস্টই করে না, কিন্তু তাও আমরা একটা জিনিসকে নিয়ে আশঙ্কা করি, আগে হোক জিনিসটা তারপর নিয়ে আমরা নয় ভয় পাবো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে জেলাসি। জেলাসি হচ্ছে অভাব থেকে আসে, আর এটা কিন্তু বাইরের অভাব না, এটা হচ্ছে মনের অভাব। এরকম আপনি দেখবেন যে ভিখারিকে দেখবেন, যে রাস্তায় যারা আর কি থাকে, আমি ওদেরকে ভিখারি, ওরাও তো আমাদেরই মতন হিউম্যান বিং, ওভারঅল হচ্ছে কি আমরা হিউম্যান বিং, কিন্তু রাস্তাঘাটে থাকলেও দেখবেন ওদের শরীরে কিন্তু আপনার রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু আমাদের থেকে অনেক বেশি। তো আপনি নিজেকে অভাবী মনে করবেন না। হয়তো আপনার কাছে এমন একটা জিনিস আছে সেটা হয়তো পয়সা দিয়ে হয়তো মাপা যাবে না, হতে পারে সেই জিনিসটার ভ্যালু হয়তো আমার কাছে নেই, কিন্তু আর দশটা লোকের কাছে হয়তো আপনার ভ্যালু নিশ্চয়ই আছে। হতে পারে আপনার কাছে আপনি খুব ভালো সিঙ্গার, খুব ভালো গান গাইতে পারেন বা ছবি আঁকতে পারেন, কিন্তু আপনার মূল্যায়ন কেউ ঠিকঠাক মতন করছে না, তাই তাতে এটা নিয়ে একদম ইনসিকিওর হবেন না। কারণ ওরা যদি মূল্যায়ন দেয়ও বা আপনাকে, আপনি বড়জোর চার পাঁচশো টাকা কিংবা হাজার টাকা, লাখ টাকা হয়তো আপনি উপার্জন করতে পারবেন, কিন্তু আপনার মূল্যায়ন কি লোকে ঠিক করে দেবে তারপর আপনি নিজেকে ভালো ভাববেন? বরং এগুলো থেকে বেরিয়ে এসে নিজেকে নিজের প্রতি সময় দিন, নিজেকে নিজে ভালো রাখুন। আমার মনে হয় এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া এবং চাওয়া, যে আমরা নিজেকে নিজেকে ভালো রাখতে পেরেছি। আপনার কাছে পয়সা নেই তাতেও একদম অভাবী ফিল করবেন না। আমরা পৃথিবীতে কিছু না নিয়েই এসেছি, আবার কিছু না নিয়েই চলে যাব, রেখে দিয়েই সব আপনাকে চলে চলে যেতে হবে। কারণ এই যে পঞ্চভূত, Ether, air, water, space, fire. তো এই পাঁচটা এলিমেন্ট দিয়ে আমাদের শরীরটা, শরীর এবং মন এবং ইথার হচ্ছে গিয়ে আমাদের স্পেস, ইথার হচ্ছে গিয়ে আমাদের আত্মাকে রিপ্রেজেন্ট করে। এটা একমাত্র আপনি একাকিত্বেই অনুভব করতে পারবেন, এছাড়া আর কোনো সময় এটা অনুভব করা যায় না, কারণ আমরা এত বিজি হয়ে গেছি। তো আমি বলবো এইসব থেকে বেরিয়ে আসুন। জেলাসি, ওর হচ্ছে না, ওর বাড়ির মেয়েরা চাকরি পেয়েছে, আমার বাড়ির মেয়েরা চাকরি পায়নি, এই নিয়ে আপনি ঘরের মেয়েকে কথা শোনাচ্ছেন, রোজ হয়তো বকাবকি করছেন, এগুলো হচ্ছে জেলাসির সাইন। আপনি হয়তো তাকে হয়তো বলছেন না যে হ্যাঁ ওই বাড়ির মেয়েটা চাকরি পেয়েছে কেন তুই কেন পেলি না। আপনি বলবেন যে মা বাবার তো ইচ্ছা থাকে, সব মা বাবারই ইচ্ছা থাকে, তাই জন্য আপনি বলছেন না। এটা আসছে কিন্তু অ্যাকচুয়ালি জেলাসি থেকে, এটা একটা মনের একটা অন্ধকার দিক, এটা একটা অভাব থেকেই আসছে। অভাব কি আমার নেই? এই তো আমি তো আপনার টালির চালে রয়েছি, আমি কি বড় লোক? আপনাদের কাছে আমি অত্যন্ত গরিব, কিন্তু আমি আমার নিজের কাছে সত্যিই খুব বড় লোক, কারণ আমি সুখী আছি। আমার কাছে কাজ নেই, পয়সা নেই, তো কী হয়েছে? পৃথিবীতে এসছি, হাসি ঠাট্টা করবো, বসে থাকবো, গল্প গুজব করবো, সময় কাটিয়ে চলে যাব। পৃথিবীতে এসছি আমরা নিজেকে সময় দিতে, পৃথিবীতে আমরা এসছি কিছু শিখতে, আমাদের প্রারব্ধ কর্ম কাটতে এসছি। লোকে বলে আমি করছি, আমি করার কেউ নই। আপনাকে আপনাকে বলে দিচ্ছি, আপনি দেখবেন যে জিনিসটা আপনি আশা করবেন যে জিনিসটা হবে, এই জিনিসটা হবে, দেখবেন আপনার সেই জিনিসটা হবে না, সেইটাই হবে বরঞ্চ আপনি যেটা আপনি আশা করবেন না। প্ল্যান করে যদি কিছু চলার চেষ্টা করেন, দেখবেন সেগুলোই আপনার ঠিক উল্টোটাই হবে বেশিরভাগ সময়। তাই ছেড়ে দিন, সারেন্ডার করে দিন, গো উইথ ফ্লো। আপনি ফ্লোয়ের সাথে চলে যান, দেখবেন খুব ভালো হবে। কার বাড়ির মেয়ে চাকরি পেয়েছে, আপনার ছেলে চাকরি পায়নি, তার এত ইনকাম, আপনার সেরকম কোনো ইনকাম নেই, আপনার বিয়ে হয়নি, পাশের বাড়ির ছেলেটার বিয়ে হয়ে গেছে, এইসব নিয়ে একদম ভাববেন না। জীবনে এসেছেন, আপনি ভালো আছেন তো ব্যাস। কত লোকে আছে এই যে রাস্তায় যারা থাকে, আমি তো দেখি, তো খাওয়া দাওয়াই করে করে না হয়তো, কেউ হয়তো কিছু কিনে টিনে দিলে খায়, নোংরা থেকে কুড়িয়ে খায়। দেখুন আপনার আমার থেকে কিন্তু তারা অনেক বেশি সুস্থ আছে, তাদের মধ্যে কোনো রোগ নেই, কিন্তু আমার আপনার মধ্যে রোগ ভর্তি। আমরা পাওয়ারের পেছনে ছুটছি, অর্থের পেছনে ছুটছি, কিন্তু নিজে ভালো থাকছি না। কিন্তু মানে নিজের মনের মনের কথা আমরা শুনছি না একটুখানি। আমাদের কোনো আত্মীয়রা কে কী বলছে, পাশের লোক কী বলছে, সেগুলো নিয়ে আমরা খুব বেশি ব্যস্ত। তো এগুলো থেকে বেরিয়ে আসুন, নাহলে মূলাধার আপনি মানুষ হিসেবে নিজেকে মানে যখন ডেথ বেডে থাকবেন, যখন মৃত্যুর সময় যখন আপনি শুয়ে থাকবেন, আপনি বলবেন যে আপনাকে যদি পয়সা থেকেও দেয়, পুরোটা হয়তো উপভোগ করতে পারবেন না। তখন মনে হবে কি আমি তো কিছুই আনন্দ করতে পারিনি জীবনে, সারা জীবনে পয়সার পেছনে ছুটতে ছুটতে যা এখন জমিয়েছি, কিন্তু সেটাকে উপভোগ মানে সেটাকে ইউজ করার মতন আমার কোনো এখন স্বাবলম্বী এখন অবধি আমি হয়ে উঠতে পারিনি। তাই তো ছেড়ে দিন, যা হচ্ছে হতে দিন। ল অফ অ্যাট্রাকশান নিয়ে কোনো এক সময় আমি ভিডিও করব, সেই সময় শুনবেন। আজকে আপাতত এত অবধিই রইল, ঠিক আছে? এসব ছেড়ে দিয়ে ফ্রিলি বাঁচুন। জীবনে এসেছি আমরা স্বতন্ত্র হয়ে বাঁচতে। আপনি দেখুন না, ঘরেতেও আমরা ঘরের লোকেদের কথা মানে মাইন্ড করে নিচ্ছি, মানে ঘরে আমরা অ্যাকচুয়ালি রয়েছি কিন্তু অ্যাকচুয়ালি আমরা দাসত্ব। অফিসে বাইরে যাচ্ছি, সেখানেও এক আপনার বা আমার উপরে কেউ কেউ আছে, সেখানেও আমরা এক দাসত্ব, মানে স্লেভারি করছি নর্মালি, ঠিক আছে? তো স্লেভারি জীবনযাপন আপনাকে কোনো ফ্রিডম দিতে পারে না। আমাদের highest potential of life is freedom, তাই না? আমাদের পোটেনশিয়াল আমাদের লাইফের তখনই পুরো ফুল ফ্লেজ হবে যখন আপনি পুরোপুরি স্বাধীন হতে পারবেন। তো আমরা পুরোপুরি স্বাধীন হতে এখন অবধি পারিনি কিন্তু। এগুলো থেকে বেরিয়ে আসুন, নিজের এনার্জিকে ঠিকঠাক করে ফাংশন করতে দিন। আপনি মনে রাখবেন আপনার থেকেও খারাপ অনেকে আছে। আপনার কাছে হয়তো দুশো টাকা পকেটে রয়েছে, আমার কাছে দেখা যাবে আমার মানি ব্যাগটাই টোটাল খালি, কিছুই নেই। তো হতে পারে না, হতেই পারে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই কথা বললাম, অন্য কোনো একদিন অন্য কোনোভাবে কথা বলবো। হুম, মাফ করবেন, আমার কাছে সেরকম কোনো ইনস্ট্রুমেন্ট নেই, মানে অডিওর গুড অডিও কোয়ালিটির, যবে হবে তখন তবে দেখা যাবে। So I don't really bother about that even. যাদের ভালো লাগবে তারা শুনবেন, ব্যাস, আর কিচ্ছু না। Thank you.